অনেক তো হলো মন খারাপ। মন খারাপ রেখে কি হবে? কিচ্ছু না। Hi hello Amit. Hello. First Amit, thank you Subrata. First Amit এসেছে লাইভে আর ফার্স্ট লাইক করেছে Subrata. Sanjay, hello Sanjay, thank you. Hi Raju. Hello hello Mithun, ভালো আছি অর্ক। সঞ্জয় ভালো আছি, তুমি কেমন আছো? বিন্দাস, দারুণ আছি। ভালো থাকতে হয়, ভালো রাখতে জানতে হয়, বুঝলে? আজ black ladies, black black doll, সব ব্ল্যাক, জীবনটাই ব্ল্যাক হয়ে যাচ্ছে। ভালো আছো মিঠুন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? রাধাকৃষ্ণ হ্যালো, খুব সুন্দর লাগছে তোমায়। ও মা ঠাঙ্কু, হোয়াইট নিজে নিজেই চেষ্টা করছি হোয়াইট করার, সবকিছু হোয়াইট করব, হোয়াইট করছি। ব্ল্যাকটা পরেছি ওই কারণে, যাতে সব হোয়াইট করে দিতে পারি, বুঝলে? জীবন থেকে যত ব্ল্যাক আছে সব মুছে দেব, সব ব্ল্যাককে সরিয়ে দেবো। পায়ের নেল পালিশ সব ব্ল্যাক, সব ব্ল্যাক পরেছি। ব্ল্যাকটা পরেছি কারণ যত মানে যত নেগেটিভিটি আছে সব এখন নিয়ে নিচ্ছি, দিয়ে নেগেটিভিটিকে সব দূর করে দেবো। লাইফে এসব নেগেটিভিটি রাখবোই না, শুধু থাকবে পজিটিভ। নেগেটিভ আমার জীবনে কিচ্ছু থাকবে না। আমি আমার জীবনে দুঃখ রাখতেই চাই না, তাই দুঃখকে সব বিদায় করে দেবো, ছাঁট ঝাঁটিয়ে বিদায় করে দেবো। ব্ল্যাক ফেভারিট কালার, ব্ল্যাকটা আমাকেও ভীষণ স্যুট করে, কিন্তু ব্ল্যাক পরা বন্ধ করে দিয়েছে এখন। অনেক দিন পর ব্ল্যাক পরলাম। So sweet you, thank you. এই রে মৌদিকে এপ্রিল মাসে এপ্রিল ফুল বানানো হলো না, দেখি এই লাইভটাই বানাতে পারি কিনা, আগে থেকে বলে দিলাম। ঠিক আছে মৌদি, আজ বানাবোই। এই আমাকে এপ্রিল ফুল বানিও না। এই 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 ফার্স্ট আমাকে কেউ, আমি এই বছর আমি সত্যি এপ্রিল ফুল হইনি। আমি চাই না বোকা হতে, চাই না, আমি চালাক হয়ে গেছি এখন। নিজেকে কত স্ট্রং করেছি। হ্যাঁ হয় একটা সময় আমি খুব ভেঙে পড়ি, ভীষণ ভেঙে পড়ি, ভীষণ ভীষণ ভীষণ। নিজেকে আবার গ্রো আপ করি, না ভাঙলে হবে না, একটু একটু শক্ত হ। আমি শুধু ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, আমি এই দুদিন মন্দিরে গিয়েছিলাম, কালকেও মন্দিরে গিয়েছিলাম, পরশুদিনকেও মন্দিরে গিয়েছিলাম। আমার যখন খুব মন খারাপ হয় তখন আমি একটা জায়গাতেই যাই, মন্দিরে। শুধু ভগবানকে এটাই বললাম, ভগবান তুমি শুধু আমাকে শক্তি দাও, আমাকে ধৈর্য দাও, আমি যেন সব বাধা কাটিয়ে উঠতে পারি। আমাকে একটু মানে এত দুর্বল হয়ে যাই আমি, আমাকে একটুখানি শক্তি দাও, আমাকে একটু স্ট্রং করে দাও। মানে তারপর থেকে দেখো আমি আবার স্ট্রং হয়ে গেছি। সত্যি আমি খুব মন খারাপ করছিলাম, জানি না কেন হঠাৎ আমার খুব মন খারাপ হচ্ছিল, মনে হচ্ছিল খুব কাঁদি। আমি দু তিন দিন খুব কাঁদলাম, ভীষণ কাঁদলাম। যত মনে দুঃখ ছিল সব উজাড় করে কেঁদে একদম ভাসিয়ে দিলাম। তারপরে ভগবানের কাছে বললাম, তুমি আমাকে একটুখানি শক্তি দাও, একটু শক্তি দাও যেন আমি আবার ঠিক হয়ে যাই। দেখো একদম কি সুন্দর হয়ে তোমাদের সঙ্গে কথা বলছি হাসি মুখে। আমার নিজেরও ভালো লাগে না যে আমি সবসময় আমি তোমাদের পজিটিভিটিটাকে দেখাতে চাই। এই মনমরা কাঁদো কাঁদো আমিও চাই না এগুলো কেউ দেখুক, কারণ সব প্রত্যেকটা মানুষই আসে একটু ভালো কিছু শোনার জন্য। কেউ কি আর স্যাড দেখতে চায়? আমিও চাই না কেউ আমার স্যাড দেখুক, সবসময় দেখুক I am positive woman.
এটা ব্ল্যাক পরতে পা- ওটা ব্ল্যাক পরতে পারতে, লিপস্টিক, লিপস্টিকটা যদি ব্ল্যাক পরতাম তাহলে পুরো একদম কটকটি লাগতো, ডাহা কটকটি লাগতো। কুইর কি, কুইর কি তুমি আমাকে হচ্ছে একটুখানি ইয়ে মেসেজ করো না ইনস্টাগ্রামে, আমি তো সেটাই চাই। মৌদি লবণের মতো চরিত্র বানাও যাতে কেউ বেশি ব্যবহার করতে না পারে, আবার কেউ তোমাকে ছাড়া থাকতেও না পারে। সব জায়গায় মিশ-, বেশি মিষ্টি হয়ে গেছিলাম। যারা যেটা বেশি ডিজার্ভ করে না তাদেরকে বেশি কিছু দিয়ে দি-, দিতে চাই, বুঝলে? আর আমি সবকিছু, সব জিনিস আমি ভুল জায়গায় ইনভেস্ট করে ফেলি, মানে এত ভুল জায়গায় আমি ইনভেস্ট করি সবকিছু, মানে এত বোকা হয়ে যায়, তাই আর আমি বোকা হতে চাই না। শাড়ি কবে পরবে লাইভে জানি না গো। কত সুন্দর আজকে একটা ড্রেস পরেছি, ভালো লাগছে না? শাড়িতে বেশি মিষ্টি লাগে কেন? ভালো লাগছে না? একই তো লাগছে গো। ম্যাচ বলো, ম্যাচ বলো। হ্যাঁ, তোমার বোতল আমার বোতল সেম, ওটা আমার বোতল। তাই শাড়িতে মানায় আপনাকে ভাবি, আমি বলছি তো খুব ভালো লাগছে তোমায়। সব ড্রেসেই ভালো লাগতে হবে বুঝলে, শুধু শাড়ি পরলে হবে? সমস্ত কিছু ট্রাই করতে হবে না, তবেই না মানুষ ভ্যালু দেবে, নাহলে তো সবাই গাইয়া মনে করবে, গাইয়া ভূত ভাববে, তাই না? যুগের সঙ্গে তাল মিলিয়ে তো চলতে হবে, সমস্ত কিছু ট্রাই করতে হবে। তাই ট্রাই করছি, নিজেকে পরিবর্তন করছি, দেখতে পাচ্ছ না? কোথায় তোমরা আমাকে এনকারেজ করবে, তা না শুধু শাড়ি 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 করো।
আমি চাই পারফেক্ট গার্লফ্রেন্ড হতে, পারফেক্ট বউ হতে, পারফেক্ট মা হতে, যাতে কারোর কোনো অবজেকশন না থাকে। একটা গার্লফ্রেন্ড যেরকম হওয়া দরকার সেরকম যেন পারফেক্ট গার্লফ্রেন্ড হই, পারফেক্ট যেরকম বউ হওয়া দরকার পারফেক্ট যেন বউ হই, একটা আদর্শ মা হওয়া দরকার যেন আদর্শ মা হই, সবার কাছে যেন আমি একদম পারফেক্ট হই, পারফেক্ট। তাই সব জায়গায় পারফেক্ট, বুঝলে? পরশুদিন ড্র হয়েছে, কাল কাল জিতেছি নিউ আলিপুর। আচ্ছা, তুমি যেভাবে আসো লাইভে খুব সুন্দর লাগে, এমন ভাবে বললে স্যান্ডি সাহার কথা মনে পড়ে গেল। তুমি আমার সঙ্গে স্যান্ডি সাহার তুলনা করছো? হ্যাঁ। হুম। এই যে আমার ভাইপো এসে গেছে। হ্যালো ভাইপো, কেমন আছো? আকাশ আমার ভাইয়ের নাম, আর এখানে ভাইপো। না গো না, ওর কথা মনে পড়ে গেল, খুব জোরে কথা বলে। কাকিমা গো, রবিবার স্পেশাল কিছু করবে? রবিবারে স্পেশাল কি করবো বলো? কি স্পেশাল করবো ভাইপো? হ্যালো, ফেস জুম করে দেখাও। কেন, কোনো স্পট আছে কিনা দেখবে? হ্যাঁ, I am from Pakistan. রবিবার তো রামনবমী আছে। আচ্ছা, রামনবমী আছে। হ্যাঁ, রামনবমী আছে। রামনবমী হচ্ছে যাদের ছেলে আর হয়, মানে ছেলে থাকে তাদের, তারা রামনবমী পালন করে। আমি করি না গো। You look so beautiful, thank you. হ্যাঁ আচ্ছা, আমার জুম করে দেখবে যে আমার মুখে কোনো স্পট আছে কিনা। দেখো, ন্যাচারাল, আমার সবকিছুই ন্যাচারাল। आप হিন্দু নেই হো? মতলব আমি হিন্দু না। তোমাকে শাড়ি পরলে ভালো লাগে। অবভিয়াসলি শাড়ি পরলে সব মেয়েকেই ভালো লাগে, শাড়িতেই নারী। নুপুর দেখাও, নুপুর দেখাও।
কাল অশোক ষষ্ঠীর ব্রত করেছিলে, এত গ্ল্যামার মারছে। করেছিলাম তো, অশোক ষষ্ঠী করেছিলাম, তার কারণ যেহেতু বেবি আছে, মা ষষ্ঠীর ব্রত করতে হয়। ষষ্ঠীর ব্রত কারা করে বলো তো? যাদের সন্তান আছে, সন্তানের মঙ্গল কামনার জন্য ষষ্ঠী ব্রত করতে হয়। তো করেছিলাম, কালকে লুচি খেয়েছি। হ্যাঁ, কালকে সকালবেলায় মাথা ঘুরে গিয়েছিল জানো। মানে একটু প্রেশারেও ছিলাম, টেনশনে ছিলাম। আর আমি বেশি টেনশন নিতে পারি না, টেনশন নিলে আমার খুব কষ্ট হয়। তো কালকে একবার মাথা ঘুরে গিয়েছিলাম সকালবেলা। আমার শ্বশুরবাড়ি Hooghly. Piggy nose, piggy nose. आप क्या करती हो? मैं मैरिड हूँ। প্রেশার চেক করো। হ্যাঁ, আমার মনে হচ্ছে লো প্রেশার হয়ে গেছে। আমার লো প্রেশার থাকে, আমি আমি ধরো অতিরিক্ত টেনশন করলে আহ, একটু মানে আমার লো প্রেশার হয়ে যায়। একদিকে লো প্রেশার হওয়া ভালো হাই প্রেশারের থেকে। কাকিমা গো, এত টেনশন নিয়ে কি হবে, দুটো তো জামাই আসবে, আনন্দে থাকো। আরে টেনশন কি আর বলে কয়ে আসে, যখন তখন টেনশন চলে আসে না। ওইসব নিয়ে টেনশন করার কি আছে, ওইসব নিয়ে আমি টেনশন করি না। আমার তো মানে আমি তো রাজার হালে থাকবো। এখন বরঞ্চ ছেলে হলে টেনশন হয় যে ছেলের বৌমা ভাত দেবে না, আর জামাই তো একদম মানে আদরে রাখবে, আমার শাশুড়ি শাশুড়িকে আনন্দে রাখবে। বুঝলে? আমার নো টেনশন। মাথাটা ধরলো কে, মাথাটা আ, ধরলো কেন না, মাথাটা ঘুরলো কেন সেটা হবে হয়তো। পরশু তোমাদের ওখানে খেলা খেলে আসলাম জানো, কই আমাকে বললে না তো? তোমাকে বললাম যে আসলে আমাকে বলবে। जिसको इंग्लिश पढ़ना आता है से बता दो यार, नोज वीडियो बनाना। आपकी वीडियो बहुत ज़्यादा देखता हूँ यार, पीटी नोज वीडियो बनाओ। এক মেয়ের বাড়ি ছ মাস, আর এক বাড়ি এক মেয়ের বাড়ি ছ মাস, ব্যাস নো টেনশন। এই জামাই বাড়ি বেশি থাকতে নেই জানো না, জামাই বাড়ি বেশি থাকতে নেই, যেরকম শ্বশুর বাড়িতেও বলে না মেয়ে জামাইদের বেশি থাকতে নেই, সেরকম জামাই বাড়িতেও গিয়ে বেশি থাকতে নেই।
জামাই হলে জামাই ষষ্ঠী করবে, ঠিক আছে? হ্যাঁ, শুধু ওই জামাই ষষ্ঠীটাই করি না, তাছাড়া সমস্ত মানে অশোক ষষ্ঠী আছে আমাদের, দুর্গা ষষ্ঠী আছে, নীল ষষ্ঠী আছে, আবার নীল ষষ্ঠী করতে হবে। আর জামাই আসলে তখন জামাই ষষ্ঠী করব। হুগলির কোথায়? উত্তরপাড়ার কাছে গো। বন্ধুর মহল মাঠে, সেটা আবার কোথায়? বন্ধুর মহল মাঠ চিনি না তো। ও দেবী, জামাই ষষ্ঠী করো না কেন? আরে জামাই আসলে তো জামাই ষষ্ঠী করবো, এখন কি আমার জামাই এসেছে নাকি জামাই ষষ্ঠী করবো? জামাই হোক তারপর তো করবো। সামনে নীল ষষ্ঠী আছে, নীল ষষ্ঠী করবো। এই বছরের মতো ষষ্ঠী আর নেই। হ্যালো মৌ দেবী, হ্যালো। আচ্ছা ভাইপো, তুমি কিসে পড়ো ভাইপো? তুমি কুন্তির ঘাট চেনো? কুন্তির ঘাট, কুন্তি ঘাট চিনি চিনি চিনি, কুন্তি ঘাট, কুন্তি ঘাট চিনি তো। কুন্তি ঘাট মানে চিনি বলতে স্টেশন দেখেছি, বাড়ি যেতে তখন কুন্তিঘাট স্টেশন পড়ে। জামাই ভাববে আমি কত লাকি শাশুড়ি মা পেয়েছি। হ্যাঁ, আমি আবার রান্না করে খাওয়াতে বেশ সাজিয়ে গুছিয়ে পছন্দ করি। যেই আমার বাড়িতে আসুক না কেন, মানে পছন্দ করে আমার ডেকোরেশনটা, খাবার দেওয়ার ডেকোরেশনটা, মানে খুব আদর যত্ন করে খাওয়ায়। জামাই হচ্ছে খুব আদর পাবে। আমি একদম আগেকার দিনের মতো একদম জামাই জামাই ষষ্ঠীতে পুরো একদম বাঙালিয়ানা করব, পাখা দিয়ে হাওয়া করব, শাশুড়ি জামাইকে পাখা দিয়ে হাওয়া করছে। आपका पुराना सब्सक्राइबर हूँ, आपकी नोज वीडियो पहले से देखता हूँ, एक ही वीडियो बनाया है आपने, मेरा कमेंट्स का रिप्लाई दिया करो ना यार। अच्छा, ত্রিবেণীর পরে স্টপ। হ্যাঁ, ত্রিবেণী, বাঁশবেড়িয়া, ত্রিবেণী, প্রথমে বাঁশবেড়িয়া, ত্রিবেণী, কুন্তিঘাট, মানে এদিক দিয়ে যেতে, ব্যান্ডেল দিয়ে যেতে, ব্যান্ডেলের পর বাঁশবেড়িয়া, ত্রিবেণী, কুন্তিঘাট। আমি ওর ওপর দিয়েই তো বাড়ি যাই। তোমার বাড়ি কি ত্রিবেণীতে? মানে কি যেন কুন্তিঘাট? মেরা গুলাম রাজেশ, তোমার রিং ফিঙ্গারের নেলটা মনে হয় ভেঙে গেছে। কোন কোনটা ভাঙেনি গো নেল পরে। আমি হাতে নেল পালিশ কেন পরি না বলো তো? কালকেই আমি নেল পালিশ পরেছি, দেখো উঠে গেছে, দেখছো? এই দেখো নেল পালিশ উঠে গেছে, এই দেখো নেল পালিশ উঠে গেছে, ভাঙেনি। আমার নেল দেখে অনেকে আমার হাত দেখে চিনতে পারি না, আমার এত বড় বড় নখ দেখে বুঝতে পারি না যে এটা আমার হাত।
এ রাজ্যের যা অবস্থা বললে নিজেকে লজ্জা দেয়া। কেন গো ভাইপো, কি হলো? কাল নাকি অনলাইন, কাল নাকি ওই লাইনে? হ্যাঁ কাল, কাল আমি অনলাইন দেখছি, পাগল। কালনা কি ওই লাইনে? কালনা তো ওখান থেকে অনেকটা দূর, ব্যান্ডেল থেকে প্রায় তো মনে হয় দেড় ঘন্টা লাগে কালনা যেতে। You are the best goddess in the world. আমি এরকম নখ করব কিভাবে করব গো? ছেলেটা আবার বড় নখ করে কি করতে? ছেলেরা বড় নখ রাখে নাকি? মেয়েরা রাখে, একটু দেখতে সুন্দর লাগবে নখটা, সেই কারণে। আর নখটা কেটে দেখে কে- কাটলে কেমন ভোঁতা ভোঁতা লাগে। এক একটা ছেলে দেখি যে এই আঙুলে আর এই আঙুলের নখ রাখে। চাকরি কোথায় কাকিমা? ও আচ্ছা, সব করে বসে আছো ভাইপো। দিদিকে বলো চাকরি দিতে। না আজকাল ফ্যাশন, কানে দুল পরবো। সেই গানটা, হাতে বালা, কি জানো, কানে দুল, কি একটা গান ছিল না? কি একটা গান ছিল এর আগের বছর, এর আগের আগের বছর উঠেছিল দুর্গাপুজোর সময়। ও পায়ে ঝিনঝিন ধরে গেছে, শরীরে মনে হয় রক্ত নেই বুঝলে, বয়স হয়ে গেছে তো। এই যে মেয়ের বাবারা চাকরিওয়ালা ছেলে ছাড়া বিয়ে দেবে না বলছিল, হ্যাঁ কি হবে? আমি এর বিরুদ্ধেই ছিলাম সব সময়। যে ছেলে, যে মানে সেই মেয়ের বাবারা বলতো চাকরিওয়ালা ছেলে ছাড়া বিয়ে দেবে না, আরে চাকরি আজ আজকে আছে কালকে নেই, এই তো প্রমাণ। আর ব্যবসা বিজনেস হচ্ছে চিরস্থায়ী, থেকে যাবে। আমার আশেপাশে যা দেখছি হওয়া চাকরি কালকে চলে গেল। ও উম, হুম, খাও, বয়স হয়ে গেছে নাকি তোমার? রিপিটে লাগে খাও, বয়স হয়ে গেছে নাকি? না আমি অনেকক্ষণ ধরে না পা মুড়ে বসলে না পাটা ঝিনঝিন ধরে যায়, যে পাটা মুড়ে বসেছিলাম ওই জন্য পায়ে ঝিনঝিন ধরে গেছে। পা মুড়ে বসলেই দেখি ঝিনঝিন ধরে যায়। সেই মেয়ের বাবার মুখ দেখাতে চাই আমি।
আজকে লাইভে এরকম কেন? এই ছজন, সাতজন, আটজন। হ্যাঁ, লাইভ অফ করে অন করব? অফ করে অন করতে হবে।